আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজ দেখাবো কামিজের সাইড সেলাই। প্রথমে কামিজটাকে দুই পাশে ভালো করে সেলাই দিয়ে নিতে হবে। আমি এক পাশে দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে দুই পাশে দিতে পারেন। এক পাশ থেকে ধরে প্রথমে আপনারা ভাঁজটা দিয়ে নেবেন। যেটা 1 ইঞ্চি বেশি রাখা হয়েছিল ঘেরের মাপ নিয়ে ভাঁজটা করে নেবেন। এখান থেকে ভাঁজটা করে নিতে হবে। 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে ভাঁজটা করছি আমি। কাপড়গুলো ভাঁজ করে ভালো করে ধরে নিতে হবে যাতে কোথাও কুকচিয়ে না যায়। কাপড়টা টান রেখে সবসময় কাজ করতে হবে। যত কাজ টান রেখে করবেন তত ভালো হবে, গুছিয়ে যাবে না। ফাড়ার এখানে এসেও সেমভাবে ভাঁজ করে নিতে হবে। এখানে এসে অফ করে দিয়ে মেশিনটা ঘুরিয়ে নিব। আবার একভাবেই একদম সেমভাবেই ভাঁজটা করে নিয়ে তারপরে সেলাইটা দেব। আবার 1 ইঞ্চি কাপড় পরিমাণ ধরে হাফ ইঞ্চি ভেঙে দিতে হবে। টান রাখতে হবে কাপড়টা যাতে গুছিয়ে না যায়।
একই নিয়মে উল্টে নিয়ে কিনার দিয়ে সেলাই দিতে হবে। এইখানেও একই সেম ভাবেই দিতে হবে। কাপড়টা ঘুরিয়ে নিয়ে এই নিয়মে সেলাই করলে কিন্তু আপনার সাইড ফাড়াটা অনেক সুন্দর হবে, কোনো একা বাঁকা হবে না। লাস্টে একটা গিট দিয়ে দিতে হবে যাতে সেলাইটা খুলে না যায়। এই তো রেডি আমার সাইড ফাড়া। এভাবে করে নিলে দেখবেন খুব সুন্দর হবে, নিখুঁত হবে, আর কোনো জায়গায় কুকচিয়ে থাকবে না। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।